গুড মর্নিং সবাইকে। তো এটা হচ্ছে লোক সরস্বতী পূজার ব্লগ। আমি জানি না আমি কবে তোমরার মাঝে শেয়ার করতে পাইরাম, কবে এডিট করবো, কবে শেয়ার করবো, জাস্ট ব্লগটা করে রাখতেছি। আর এদিকে দেখো এই ফুলটা আমার বোনও অনেকদিন লাগায় বড় করতেছে, কারণ আজকের দিনের লেগা এটা আমার মেয়ের খোপাতে যাইব ফুলটা। এদিকে দেখো মেয়ের শাড়ি পরাই লাইতেছে, আর এটা দিন দিন কত লম্বা হইতাছে, মানে কিতা কইতাম অনেকটা লম্বা হয়ে যেতেছে, বয়স আনতাছে। তারপরে এবার এদিকে দেখো আমি মুখটা সাজা দিছি আর বোনও শাড়িটা পরাইছে, কারণ আমি শাড়ি পরাইতে পারি না, আমি নিজেই পারি পরতে পারি না, মেয়ের কিতা পরামু। তো বোনও শাড়ি পরাই দিছে আর আমি মুখটা সাজা দিছি। আর এই দেখো এটা হচ্ছে ওর ফাইনাল লুক। তো কেমন লাগছে আমার মেয়ের অবশ্যই কমেন্ট করে জানাইবা কেমন লাগতেছে। তো তারপরে আবার মেয়ের স্কুলে পাঠাই দিয়ে দুনো বোনে মিলে একটু আড্ডা মারা লাগতেছে। আর অনেকদিন পরে এইভাবে বইয়া গল্প করতেছি, সময় হয়েও আয় না। তো তারপরে আবার দেখো বিকালবেলা এবার আমরা রেডি হয়ে বাড়ি যেতেছি, আমরা একটু যামু রাজবাড়িতে ঘুরতাম। তো তার লেগে আমরা পুরো ফ্যামিলি রেডি হয়ে গেছি। গাইনো আছে আমি, বনু, বনুর দেওয়ার, বনুর ননদ, আমার মেয়ে আর বনুর বর। তো তারপরে আবার দেখো আমরা যাইতাছি, যাই সেটা রাজবাড়ি দেখো অনেকটা সুন্দর লাগে, অনেকটা সুন্দর করে এটা সাজানো আছে। মানে সবচেয়ে থেকে মনটা খারাপ লাগছে যাই দেখি গেট বন্ধ করে লাগছে, আমরা যাইতে যাইতে লেট আমার লাগেই হয়েছে, আমার লেগে তারাও দেখতে পাচ্ছে না আর কি। তো এত খারাপ লাগছে না, কারণ যে মানুষ আসছিল বাইরে আমরা অনেকটা এনজয় করে আইছি। তো তারপরে এদিকে দেখো মুক্তি নিতেছে, এটা মনে হয় আমি যা বুঝলাম স্কুলের মুক্তি, এটা স্কুলের সরস্বতী ঠাকুর নিতেছে। অনেক মানুষ আর যে সুন্দর করে গান টান বাজায় যাইতেছে। তো আমি এই জায়গায় গানটা সাউন্ডটা কমাইছি, নাহলে কপিরাইট আইব তার লাগিয়া। তো তারপরে আবার এখানে দেখো আমরা সবাই ফটো টটো তুলতাছি আর কি, মানে লাইটিং দিয়ে এত সুন্দর লাগতেছে আজকে রাজবাড়ির আমার কাছে। তো কালকেও আইছি। আর সরস্বতী পূজা এবছর কার কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আমার অনেক ভালো কাটছে। আমি মানে এবার সরস্বতী পূজাতে আমি আমার লাগে এত খুশি অপেক্ষা করতেছে আমি জানি না, অনেকটা অনেকটা ভালো কাটছে। মানে কমু আমি ছোটো থেকে বড় হয়েছি, এবছরই মনে হয় আমার সরস্বতী পূজাটা মানে ভালো কাটছে আর কি। তো তারপরে আবার আমরা দেখো বাড়িতে বসি। তো টাটা, কেমন লাগছে জানাই, টাটা।